হ্যালো, Cosmic Devotion চ্যানেলে সবাইকে স্বাগত। রামায়ণের আসল গল্প তো আমরা সবাই জানি, কিন্তু আজ তোমাদের রামায়ণের কিছু অদ্ভুত অজানা কাহিনী শোনাবো। কারণ রামায়ণে এখনও এমন অনেক না জানা তথ্য আছে যা শুনলে আমরা অনেকেই চমকে যেতে পারি। যেমন রাবণ মাতা সীতাকে হরণ করেছিলেন, কিন্তু মাতা সীতাই কি একমাত্র নারী ছিলেন যাকে রাবণ হরণ করেছিলেন? না, এরকম আরও অনেক নারী ছিল যাদের রাবণ হরণ করতে চেয়েছেন এবং তাদের সাথে দুরাচার করেছেন। গল্পটা শুরু হওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আরও নতুন নতুন অজানা এবং ইন্টারেস্টিং কাহিনী শুনতে থাকো। মাতা সীতা ছিলেন রাবণ এবং তার সমগ্র রাক্ষস কুলের ধ্বংসের কারণ। এটা তো হওয়ারই ছিল, কারণ রাবণের জন্য এটা ছিল এক নারীর দেওয়া অভিশাপ। সেই নারীর অভিশাপ দেওয়ার পেছনেও ছিল রাবণের সেই নারীকে হরণ করতে চাওয়ার কাহিনী। বেদবতী বলে একজন নারী ছিলেন। তিনি ছিলেন বৃহস্পতি দেবের পুত্র ব্রহ্মা ঋষি কুশধ্বজের কন্যা। তার রূপ কোনো সাধারণ নারীর মতো ছিল না, তিনি ছিলেন অপরূপা সুন্দরী। তাই তিনি ঠিক করেন তিনি কোনো সাধারণ পুরুষের সাথে বিবাহ করবেন না। তাই বেদবতী সংকল্প করেন যদি জীবনে কাউকে পতিরূপে গ্রহণ করতে হয় তবে তিনি হবেন একমাত্র ভগবান বিষ্ণু। কিন্তু ভগবান বিষ্ণুকে পতিরূপে পাওয়া তো এত সহজ নয়। কঠোর তপস্যা করে শ্রী বিষ্ণুকে প্রসন্ন করতে হয়। তাই বেদবতীও ঠিক করেন তিনি কঠোর তপস্যা করতে শুরু করবেন ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার জন্য। আর যাতে তপস্যায় কোনো বাধা না আসে তাই তিনি সমস্ত বিপত্তি ভয় উপেক্ষা করে এক গভীর জঙ্গলে গিয়ে কঠোরতম তপস্যা শুরু করেন। বেশ কিছুদিন পর হঠাৎ একদিন সেই জঙ্গল দিয়ে যাচ্ছিলেন লঙ্কেশ্বর রাবণ। তার নজর পড়ে জঙ্গলে তপস্যারতা সেই অপরূপা সুন্দরী বেদবতীর দিকে, আর তাকে দেখে তার সৌন্দর্যে রাবণ মোহিত হয়ে যায়। তখন রাবণ বেদবতীর কাছে এসে তার তপস্যা ভঙ্গ করে তাকে বিবাহ করার প্রস্তাব দেন। কিন্তু বেদবতী স্পষ্টভাবে সেই প্রস্তাব অস্বীকার করে বলেন তিনি ভগবান বিষ্ণুকেই তার পতি হিসেবে সর্বদা মেনে এসেছেন, তাই তিনি আর কাউকে তার পতি হিসেবে মানতে পারবেন না। বেদবতীর মুখে না শুনে রাবণ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান আর বেদবতীর কথা না মেনে তাকে বলপূর্বক জোর করে ধরে রাবণ তার নিজের সাথে নিয়ে যেতে উদ্যত হন। তখন বেদবতী আর কোনো উপায় না দেখে রাবণের হাত থেকে বাঁচতে নিজেকে আগুনে নিক্ষেপ করেন এবং নিজের দেহকে আগুনে ভস্ম করে দেন। কিন্তু তার আগে তিনি রাবণকে অভিশাপ দিয়ে যান যে ভবিষ্যতে আমার মতোই এরকমই এক নারীর জন্য তোমার এবং তোমার সমগ্র রাক্ষসকুলের ধ্বংস হবে। এই ঘটনার বহু বছর পর আসে সেই দিন যেদিন রামচন্দ্র ও সীতা মাতার বনবাসে থাকার সময় রাবণ এসেছিলেন সীতামাকে হরণ করতে।
কিন্তু রাবণ যাকে হরণ করে নিয়ে যান তিনি কি সত্যি সীতা মাতা ছিলেন, নাকি রাবণ সীতার জায়গায় ভুল করে অন্য কাউকে হরণ করে নিয়ে গিয়েছিলেন? রাবণ একদিন সাধুর বেশে এসে মাতা সীতাকে অপহরণ করে নিয়ে যান তার পুষ্প বিমানে করে। কিন্তু রামচরিতমানসের অরণ্যকাণ্ড অন্য কথা বলে। সেখানে উল্লেখ আছে যে কোনোভাবে শ্রীরামচন্দ্র রাবণের মাতা সীতাকে হরণের পরিকল্পনা আগে থেকেই জানতে পেরে যান। জানতে পেরে গিয়ে রামচন্দ্র সীতাদেবীকে অগ্নিদেবের নিরাপত্তায় পাঠিয়ে দেন। আর অগ্নিদেব তখন আসল সীতামাতাকে নিজের কাছে লুকিয়ে রেখে মায়ায় তৈরি করেন এক মায়া সীতাকে, যাকে অবিকল সীতা মায়ের মতো দেখতে, যাকে ছায়া সীতাও বলা হয়। আর রাবণ যাকে হরণ করে লঙ্কার রাজ্যে নিয়ে গিয়েছিলেন তিনি ছিলেন মায়ায় তৈরি সেই মায়া সীতা। তারপর সীতামাকে হরণ করে লঙ্কাপুরীতে নিয়ে যাওয়ার পর রাবণ যে কখনো সীতামাকে স্পর্শও করেননি, এতে কিন্তু রাবণের কোনো মহানতা ছিল না। এখানেও আছে রাবণের আর এক নারীর সাথে দুরাচার করার ফলে পাওয়া এক অভিশাপের কাহিনী। রামায়ণের উত্তরকাণ্ডের অধ্যায় ২৬ অনুযায়ী একদিন রাস্তা দিয়ে অপ্সরা রম্ভা তার পতি নলকুবেরের সাথে দেখা করতে যাচ্ছিলেন। নলকুবের ছিলেন রাবণের ভাই কুবেরের পুত্র। রম্ভার সাথে পথে হঠাৎ দেখা হয় রাবণের। রম্ভার মতো এত অপরূপ সুন্দরী এক অপ্সরাকে দেখে রাবণ তার পথ রুদ্ধ করে দাঁড়ান। রম্ভার রূপে মুগ্ধ হয়ে রাবণ তার সাথে দুরাচার করতে শুরু করেন। রম্ভা রাবণকে বলেন যে তিনি তার ভাই কুবেরের পুত্র নলকুবেরের পত্নী হতে চলেছেন। সেই হিসেবে সম্পর্কের দিক থেকে রম্ভা রাবণের পুত্রবধূ হবেন। কিন্তু সব শুনেও রাবণ তার কথা মানেননি। এই কথা নলকুবের যখন জানতে পারেন তখন প্রচণ্ড রেগে গিয়ে নলকুবের রাবণকে অভিশাপ দিয়েছিলেন যে যদি ভবিষ্যতে তিনি কোনো স্ত্রীলোককে তার ইচ্ছের বিরুদ্ধে স্পর্শও করেন তাহলে রাবণের মাথা ফেটে টুকরো টুকরো হয়ে যাবে। আর এই অভিশাপের জন্যই তিনি সীতামাকে স্পর্শ করতেই পারতেন না, না হলে তৎক্ষণাৎ তার মাথা ফেটে টুকরো হয়ে তিনি মারা যেতেন। অবশেষে আসে সেই দিন যেদিন রাবণের কবল থেকে সীতামাকে উদ্ধার করার জন্য রামচন্দ্র যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধে রাবণ এবং তার সমগ্র রাক্ষসকুল ধ্বংস হয়। জয়ী হয়ে পত্নী সীতাকে নিয়ে অযোধ্যায় ফেরার পর রামচন্দ্র সীতাকে দিতে বলেন এক কঠিন পরীক্ষা, অগ্নি পরীক্ষা। কিন্তু সেই অগ্নি পরীক্ষা দিতে বলারও একটা বিশেষ কারণ ছিল। কারণ রাবণ যখন সীতা মাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন তখন কেউ জানত না সেটা ছায়া সীতা ছিল, আর আসল সীতা মা অগ্নিদেবের কাছে লুকানো ছিল।
তাই রামচন্দ্র সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বলেন যাতে অগ্নিদেব আসল সীতামাকে ফিরিয়ে দিতে পারেন। তাই শ্রীরামের আদেশে অগ্নি পরীক্ষা দেন ছায়া সীতা, আর অগ্নিদেব ছায়া সীতাকে নিজের কাছে নিয়ে ফিরিয়ে দেন আসল সীতামাকে। আর রামচন্দ্রও ফিরে পান তার অর্ধাঙ্গিনী আসল সীতা দেবীকে। আমার স্টোরিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমাদেরকে আরও অজানা কাহিনী শোনাতে আমায় এনকারেজ করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।